নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও যে কন্টেন্ট সেটা হচ্ছে 4, 5, 6 ফেব্রুয়ারি কিছু রাশি ও লগ্নের প্রবল ধনপ্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে। দেখুন, ধনপ্রাপ্তি কিন্তু সবার হয় না, অর্থপ্রাপ্তি সবার কিন্তু হয় না। এটা একটা সৌভাগ্য সূচক। সবার অর্থপ্রাপ্তি হয় না, যাদের অর্থপ্রাপ্তি হয় তাদের জন্মছকে যোগ থাকে। অনেকেই বলে জন্মছক গোচর এগুলোর ভেতরে যে কি পার্থক্য সেটা না বুঝে বলে ন্যাটাল চার্টই যদি সব হলো তাহলে এসব গল্প দিয়ে লাভ কি। আসলে ব্যাপারটা হলো এই ধরনের শ্রোতারা ভিডিওগুলো ভালো করে শোনে না। আপনাদের কোন গ্রহের দশা চলছে, কোন গ্রহের মহাদশা চলছে, কোন গ্রহের অন্তর্দশা চলছে, কোন গ্রহের প্রত্যন্ত দশা চলছে, এগুলো তো আমরা ন্যাটাল চার্ট ছাড়া কিছুতেই জানতে পারবো না। এই যে আমি আজকে যে ভিডিওটা করছি, এই ভিডিওটা করার সময় আমি যা নিয়ে করছি সেটা হলো গোচর। আপনার ব্যক্তিগত জন্মছক তো আমি পাচ্ছি না। আমি যে রাশিফলের কথা বলবো, যে লগ্ন নিয়ে আজকে যে হিসেব নিকেশ করছি, সেগুলো সবই কিন্তু গোচর নিয়ে, গোচর ভিত্তিক এই আলোচনা। আপনার ন্যাটাল চার্টে যদি কেন্দ্রপতির দশা, যদি কোনো পতির দশা চলে, যদি একাদশ পতির দশা চলে, দ্বিতীয় পতি পঞ্চম পতির দশা চলে আর কি, তাহলে কিন্তু প্রবল অর্থপ্রাপ্তি যোগের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়। কখন কবে এই অর্থপ্রাপ্তি আপনার ঘটবে সেটা আপনার ন্যাটাল চার্ট ছাড়া কিছুতেই কিন্তু বলা যাবে না। বিচার বিশ্লেষণ করতে হবে যে আপনার কোন গ্রহের মহাদশা দশা চলছে, এইগুলো তো আপনার ন্যাটাল চার্ট ছাড়া তো কিছুতেই হবে না। আমি যে গোচর ভিত্তিক আলোচনা করছি, এই গোচর ভিত্তিক আলোচনার সঙ্গে আপনার যে রাশি লগ্নগুলোর নাম বলবো, তার মধ্যে যদি আপনার রাশি ও লগ্ন থাকে তাহলে প্রবল অর্থপ্রাপ্তির যোগের সম্ভাবনা। যদি কিনা আপনার ন্যাটাল চার্টটি শুভ থাকে, অর্থপ্রাপ্তি যোগের সৃষ্টি হয়। একই ক্লাসে শিক্ষক সবাইকে শিক্ষাদান করে, অথচ তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিন্তু তিনজনই হয়, অথবা প্রথম, দ্বিতীয়, তৃতীয় মধ্যে কয়েকজন থাকে। এগুলো কি করে হয়? এগুলো হয় সেই ছাত্র ছাত্রীদের যোগ্যতা অনুযায়ী। এখানে আপনার যোগ্যতা হচ্ছে আপনার রাশিচক্র। আপনার রাশিচক্রে যদি মেরিট থাকে, আপনার রাশিচক্রে যদি যোগ থাকে, তাহলে অতি অবশ্যই কিন্তু অর্থপ্রাপ্তি হবে। আপনার নেটাল চার্টে অর্থপ্রাপ্তির যোগ আছে কি না সেটা তো কেবলমাত্র একজন ভালো জ্যোতিষী বলতে পারবে। তাহলে আপনার উচিত হচ্ছে আপনার নেটাল চার্টটি কোনো ভালো জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নেওয়া ন্যাটাল চার্ট নিয়ে, এবং সেই ন্যাটাল চার্টটির বিচার করার দরকার অর্থপ্রাপ্তির যোগ আছে কি না। হয়তো দেখা যাচ্ছে কিছু বাধা যোগ আছে, সেই বাধা যোগগুলোকে যদি আপনারা প্রতিকার করে নিতে পারেন তাহলে অর্থপ্রাপ্তির একটা যোগ কিন্তু আপনারও হতে পারে। অনেক সময় দেখা যায় আপনার ন্যাটাল চার্টে কোনো অশুভ যোগ আছে কি না সেগুলো দেখতে হবে না? অবশ্যই দেখতে হবে। দেখে যদি ওই অভিজ্ঞ জ্যোতিষী বলে যে আপনার অর্থপ্রাপ্তির যোগ আছে, তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি হবে। আজকে যে রাশি লগ্নগুলোর কথা বলবো, এই রাশি লগ্নগুলোর কিন্তু হিসেব নিকেশ করে আমি দেখেছি বেশ ধনপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনারা যদি আপনাদের নেটাল চার্ট আমার মাধ্যমে দেখাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে বিচার করাতে পারেন। আপনারা যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান, আমার সীমিত চেম্বারে আপনারা আসতে পারেন। আমি অল্প কয়েকটি চেম্বারে বসি। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোনও করতে পারেন যদি আপনাদের সদিচ্ছা থাকে। আপনাদের ন্যাটাল চার্ট বিচার করিয়ে প্রাপ্তি যোগের সম্ভাবনা তৈরি হওয়ার পরেও যদি প্রাপ্তি না হয়, তখন আপনি আমাকে দুটো কথা বলতে পারেন, তার আগে কিন্তু নচেত নয়। কোনো অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে আপনার ন্যাটাল চার্ট বিচার করান, যদি সামান্য বাধা যোগ থাকে তার প্রতিকার করে নিন। আমি একটা টোটকার কথা বলছি, এই টোটকাটা আপনারা করতে পারেন, শনি মঙ্গলবারে করতে পারেন অথবা প্রতিদিনই করতে পারেন, তবে শনি মঙ্গলবার যেন বাদ না যায় সেটা লক্ষ্য করতে হবে। কি করবেন? বাজার থেকে কর্পূর নিয়ে আসবেন, তেজপাতা নিয়ে আসবেন, লবঙ্গ নিয়ে আসবেন, দারুচিনি নিয়ে আসবেন, খানিকটা হলুদ নিয়ে আসবেন, হলুদ গুঁড়ো। এগুলো আপনি বাজার থেকে নিয়ে আসার পর ভালো করে পরিষ্কার করে একটা কর্পূরদানিতে বা কোনো পাত্রে কর্পূরটাকে জ্বালিয়ে ওর মধ্যে তেজপাতা দিন, লবঙ্গ দিন, দারুচিনি দিন, খানিকটা হলুদ দিন, আর একটা শুকনো লঙ্কা দিন, ছোট শুকনো লঙ্কা দেবেন। আপনারা এটা শনি মঙ্গলবার করতে থাকুন সন্ধেবেলায়, ভালো ফল কিন্তু পাবেন। আজকে মূল আলোচনায় আমি প্রবেশ করছি। প্রথম রাশি ও লগ্ন হচ্ছে কর্কট। কর্কট রাশি কিন্তু 4 আর 5 এই দুটো দিনে প্রবল সম্ভাবনা সৃষ্টি হয়েছে অর্থপ্রাপ্তির। অর্থপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল কর্কট রাশি ও লগ্নের। লটারি প্রাপ্তি, ব্যবসায় লাভ, সম্পদ লাভ, কর্মে সাফল্য, কর্মে প্রমোশন হওয়ার যোগ কিন্তু প্রবল দেখা যাচ্ছে এই কর্কট রাশি ও লগ্নের। পরবর্তী রাশি ও লগ্ন হচ্ছে কন্যা। কন্যা রাশি ও লগ্নের যথেষ্ট ভাগ্যের সহায়তা মিলবে, রোগমুক্তি, কর্মে সাফল্য, অর্থনৈতিক উন্নতি। আপনারা 4 ও 5 চেষ্টা করতে পারেন। এ মাসে কিন্তু কন্যা রাশি লগ্নের আর যোগ দেখা যাচ্ছে না। কর্কট রাশি লগ্নের কিন্তু সারা ফেব্রুয়ারি মাস ধরেই যোগ থাকবে, কিন্তু কন্যা রাশির কিন্তু এই দুটো দিনই যোগ। সারা ফেব্রুয়ারি মাস ধরে ভালো যাবে কুম্ভ রাশি ও লগ্নের। লটারি প্রাপ্তি, অর্থপ্রাপ্তির সম্ভাবনা, কর্মে সাফল্য, ব্যবসায় উন্নতি কুম্ভ রাশি লগ্নের কিন্তু দেখা যাচ্ছে। আপনারা চেষ্টা করুন, পরিশ্রম করুন, সাফল্য কিন্তু অবধারিত। গরিব দুঃখী মানুষকে, যারা নিডি মানুষ, তাদেরকে সামান্য অর্থদান করতে পারেন, তাদেরকে খাওয়াতে পারেন, কালো কুকুরকে খাওয়াতে পারেন, ভালো ফল কিন্তু মিলবে। দরিদ্র ভিক্ষুকদের অন্নদান করুন, বস্ত্রদান করুন, ভালো ফল পাবেন। কুম্ভ রাশি ও লগ্নের কিন্তু বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। এই কাজগুলো কিন্তু আপনারা যে কটা রাশি বলছি প্রত্যেকেই করতে পারেন। এছাড়া সূর্যার্ঘ্য আপনারা দিতে পারেন। মেষ রাশি ও লগ্ন, শনি সাড়ে সাতি চলছে কিন্তু তবুও ভালো ফল পাবে। যথেষ্ট পরাক্রম বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে, শত্রুহানির যোগ কিন্তু দেখা যায়, প্রচুর ধনলাভের যোগ, চারিদিক থেকে অর্থ আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এমনকি লটারি প্রাপ্তিরও সম্ভাবনা দেখা যাচ্ছে। শেষ রাশি ও লগ্ন হচ্ছে বৃষ।
এই বৃষ রাশির কিন্তু প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা, যানবাহন, ধনসম্পদ বৃদ্ধি, অর্থ সম্পদ পাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। আয় উন্নতি বৃদ্ধি পাবে, ব্যবসায় উন্নতি হবে, বিভিন্ন দিক থেকে অর্থ আসবে, কর্মলাভ, লটারি প্রাপ্তির কিন্তু সম্ভাবনা দেখা যায়। এই কয়েকটি রাশি ও লগ্নের জাতক জাতিকাদের একটি কথাই বলবো, আপনারা ধৈর্য ধরুন, প্রচুর পরিশ্রম করুন এবং এই অনুযায়ী কাজ করুন। আর যে টোটকাটি করতে বললাম সেটি করুন, ভালো ফল কিন্তু অবশ্যই পাবে। যদি তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি না হয় তাহলে জানতে হবে আপনার জন্মছক অর্থপ্রাপ্তি যোগ্য নয়। যদি অর্থপ্রাপ্তি যোগ থেকে থাকে, ভালো দশা মহাদশা দেখতে হবে, ভালো দশা চলছে না, অন্তর্দশা দেখতে হবে, প্রত্যন্ত দশা দেখতে হবে। সবচেয়ে বেশি করে প্রত্যন্ত অন্তর্দশাটাকে দেখতে হবে, কোন গ্রহের অন্তর্দশা চলছে। আর ভালো গ্রহের মহাদশা চললে তো কথাই নেই। দেখতে হবে যে রাশি লগ্ন অনুযায়ী কোন গ্রহের দশা মহাদশা চলছে, তার উপরে ভিত্তি করে ওই ভালো জ্যোতিষী বলে দেবে, শাস্ত্রজ্ঞ জ্যোতিষী বলে দেবে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে কি না, এবং থাকলেও সেটা কবে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে থাকবেন। আপনারা যদি উপকৃত হন, শেয়ার করলে অন্যান্য জাতক জাতিকারাও উপকৃত হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের ভিডিও শেষ করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।